বিশ্বের যত মুদ্রা আছে তার মধ্যে মার্কিন ডলারই সবচেয়ে লেনদেন হয়ে থাকে। তবে চমকপ্রদ তথ্য হলো, জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত একশো আশিটি মুদ্রার মধ্যে যুক্তরাষ্ট্রের ডলার বিশ্বের সবচেয়ে বেশি শক্তিশালী মুদ্রা নয়। যুক্তরাষ্ট্রে বিশ্বের বৃহৎ অর্থনীতির দেশ, তারপরও স্বয়ংক্রিয়ভাবে মার্কিন ডলার বিশ্বের সেরা মুদ্রা হিসেবে জায়গা করে নিতে পারেনি। মার্কিন সাময়িকী ফোর্বসের তালিকা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা দশটি মুদ্রার তলানিতে রয়েছে ডলার। দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত কোন দশটি মুদ্রা সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে তা জেনে নেওয়া যাক। এক কুয়েতি দিনার। এক কুয়েতি দিনার দিয়ে তিন দশমিক ছাব্বিশ মার্কিন ডলার কেনা যায়, অপরদিকে তিনশো অষ্টআশি টাকায় পাওয়া যায় এক কুয়েতি দিনার। দুই বাহরাইনি দিনার। এক বাহরাইনি দিনার দিয়ে কেনা যায় দুই দশমিক পঁয়ষট্টি ডলার, আর বাংলাদেশি তিনশো চব্বিশ টাকায় কেনা যায় এক বাহরাইনি দিনার। তিন ওমানি রিয়াল। এক ওমানি রিয়াল দিয়ে কেনা যায় দুই দশমিক ষাট ডলার, আর বাংলাদেশি টাকায় মিলবে তিনশো দশ টাকা এক ওমানি রিয়ালে। চার জর্দানিয়ান দিনার। এক জর্দানিয়ান দিনার দিয়ে কেনা যায় এক দশমিক একচল্লিশ ডলার, আর বাংলাদেশে একশো উনসত্তর টাকায় পাওয়া যায় এক দিনার। পাঁচ ব্রিটিশ পাউন্ড। এক ব্রিটিশ পাউন্ড দিয়ে কেনা যাবে এক দশমিক সাতাশ ডলার, অপরদিকে এক ব্রিটিশ পাউন্ড মিলবে একশো একান্ন টাকায়। ছয় জিব্রাল্টার পাউন্ড। এক জিব্রাল্টার পাউন্ড দিয়ে কেনা যাবে এক দশমিক আঠাশ ডলার, আর এক জিব্রাল্টার পাউন্ড পাওয়া যাবে একশো পঞ্চাশ টাকায়। সাত ক্যামেন আইল্যান্ড ডলার। এক ক্যামেন আইল্যান্ড দিয়ে কেনা যাবে এক দশমিক বিশ ডলার, অপরদিকে এক ক্যামেন আইল্যান্ড ডলার মিলবে বাংলাদেশি একশো বত্রিশ টাকা। আট সুইস ফ্রা। এক সুইস ফ্রা দিয়ে কেনা যাবে এক দশমিক ষোলো ডলার, আর এক সুইস ফ্রার সমান বাংলাদেশি একশো পঁয়ত্রিশ টাকা। ইউরো। এক ইউরো দিয়ে কেনা যায় এক দশমিক শূন্য নয় ডলার, অপরদিকে এক ইউরো দিয়ে পাওয়া যায় একশো ছাব্বিশ টাকা। দশ মার্কিন ডলার। এক মার্কিন ডলার দিয়ে এক ডলারই কেনা যাবে, যা বাংলাদেশি টাকা একশো উনিশ টাকার সমান পাওয়া যায়। একটি দেশের মুদ্রার মানের উল্লেখযোগ্য হ্রাস বৃদ্ধি নির্ভর করে সুদের হার, মুদ্রাস্ফীতি, বাজারের চাহিদা এবং ব্যবসায়িক লেনদেনের ভারসাম্যের উপরে। এই সূচকগুলোর পিছনে প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করে দেশটিতে সঞ্চিত সম্পদের পরিমাণ এবং রাজনৈতিক পরিস্থিতি। এভাবে সার্বিক অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের সঙ্গে কখন মুদ্রার দরপতন ঘটে, কখনো তা আবার বেড়ে যায়।